বন্ধুগণ, এই যে দেখেন, এই যে দেখেন, এই বিল্লিটার কাম। বিড়ালটা এখানে বাচ্চা দিছে। পশু পাখি মানুষ যে হোক, এই যে দেখেন মা কি জিনিস, এইখানে বাচ্চাগুলো এখান থেকে সে ওই যে নিয়ে যাইতেছে, ওই যে নিয়ে যাইতেছে। এই যে দেখেন একটা একটা করে সে নিয়ে যায়, একটা একটা ধরে আর একটা একটা করে নিয়ে, এই যে দেখেন নিয়ে যাইতেছে। মা এমন এক জিনিস, সব মানুষ থেকে পশু পাখি সব যে কোনো জানোয়ার বা মানুষ, এই যে দেখেন মা এমন এক জিনিস, বাচ্চাগুলো ওইখানে বাইরে ছিল, নিয়ে আইসে, নিয়ে এসে এখন এখানে দুধ খাওয়াইতেছে। এটাই হলো পৃথিবীতে মায়ের মমতা। হ্যাঁ, কি খাওয়াইতেছ? খাওয়া খাওয়া খাওয়া, এই এই কুলুট নিয়ে, এই তুই খা, তুইও খা, একটা খাইব না। হুম, এটাই মা জাতির সম্মান, এটাই মা জাতির কর্ম। আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকবেন। এই যে পিছনে দেখা যাচ্ছে এটা আমার দোস্ত ইন্ডিয়ান। तुम्हारा नाम क्या है?
एहसान।
जोर से बोलो, सुनता नहीं है।
एहसान।
हाँ, उसका नाम एहसान है, मुसलमान है, इंडियन है। तो अल्लाह हाफिज़, सलाम अलैकुम रहमतुल्लाह।